Mishka Foundation-র উদ্যোগে রাজীবগান্ধী মেমোরিয়াল শিশু উদ্যানে বসন্ত উৎসব উদযাপন। খড়গপুরের পনেরো নম্বর ওয়ার্ডের রাজীবগান্ধী মেমোরিয়াল শিশু উদ্যানে মিশকা ফাউন্ডেশনের উদ্যোগে উদযাপিত হল বর্ণাঢ্য বসন্ত উৎসব। রং ও আনন্দের ছোঁয়ায় মুখরিত হয়ে উঠেছিল গোটা উদ্যান। বসন্তের স্নিগ্ধ হাওয়ায় আবিরের রঙে ও মিষ্টি মুখের মাধ্যমে মেতে উঠেছিলেন মিশকা ফাউন্ডেশনের সদস্যরা। এই উৎসবে উপস্থিত ছিলেন পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বান্তা মুরলী, বিশিষ্ট সমাজসেবী অভিজিৎ জানা, মিশকা ফাউন্ডেশনের ডিরেক্টর ভবন প্রকাশ সহ অন্যান্য সদস্যরা। তাদের সক্রিয় অংশগ্রহণে বসন্ত উৎসব হয়ে ওঠে আরও আনন্দমুখর। বসন্ত উৎসবের অন্যতম আকর্ষণ ছিল রং খেলা ও মিষ্টিমুখ করানোর আয়োজন। একে অপরকে আবির মাখিয়ে ও শুভেচ্ছা জানিয়ে সবাই উৎসবের আনন্দ উপভোগ করেন। শুধু রং খেলা নয়, এই উৎসবের মাধ্যমে সৌহার্দ্য ও সম্প্রীতির বার্তাও ছড়িয়ে দেওয়া হয়। মিশকা ফাউন্ডেশন দীর্ঘদিন ধরেই সমাজসেবামূলক কাজে নিজেদের নিবেদিত রেখেছে। বসন্ত উৎসবের মতো এমন অনুষ্ঠান আয়োজন করে তারা সমাজের মধ্যে ভ্রাতৃত্ব ও সৌহার্দ্যের সম্পর্ক গড়ে তোলার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। উপস্থিত অতিথিরা মিশকা ফাউন্ডেশনের এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন এবং ভবিষ্যতে আরও বড় পরিসরে এই ধরনের অনুষ্ঠান আয়োজনের আহ্বান জানান। উৎসবের শেষে ফাউন্ডেশনের পক্ষ থেকে উপস্থিত সকলকে শুভেচ্ছা জানানো হয় এবং ভবিষ্যতেও এই ধরনের আনন্দঘন অনুষ্ঠানের ধারাবাহিকতা বজায় রাখার প্রতিশ্রুতি দেওয়া হয়। বসন্তের রঙে রঙিন হয়ে ওঠা এই দিনটি সকলের মনে স্মরণীয় হয়ে থাকবে। Bureau report, D N N Bangla.